অনেকে পড়ার টেবিল ইউজ করতে পারবেন, অফিস ডেস্কে ইউজ করতে পারবেন, অনেকেই ট্রাভেলে যাচ্ছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন, সেখানেও নিতে পারবেন। প্রত্যন্ত জায়গায় যেখানে একদমই কারেন্ট থাকে না সেসব জায়গায় ইউজ করতে পারবেন। প্রাইসটা কিন্তু একদম সীমিত, আমরা কিন্তু পাইকারি রেট দিব, অনেক সীমিত রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফ্যানের তিনটা কালার হয় আমাদের কাছে, এগুলা খুবই কিউট ফ্যান, দেখেন এত সুন্দর ফ্যানের ডিজাইন, ফিনিশিং কোয়ালিটি সব কিছুই কিন্তু অসাধারণ। এগুলা নিলে আপনার এলাকায় যারা বিজনেস করতে চাচ্ছেন অনেক টাকায় সেল করতে পারবেন। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। নতুন একটি ফ্যানের কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আর বর্তমানে গরম কিন্তু পড়ে গেছে, গরম আস্তে আস্তে বাড়বে, ফ্যানের দামও কিন্তু বেড়ে যাবে। আজকের ভিডিওতে আমরা ইউএসবি টাইপ ফ্যান নিয়ে কথা বলবো, যেগুলো বর্তমানে ট্রেন্ডিং, এত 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 বেশি চাহিদা। আর মডেলটা বলে দিচ্ছি প্রথমে, এক্স পাওয়ার মডেল, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড 07 মডেলটা। অ্যান্ড এটা কিন্তু 7 ইঞ্চির ইউএসবি ফ্যান। এটা কারদের জন্য বেস্ট হবে? অনেকে পড়ার টেবিল ইউজ করতে পারবেন, অফিস ডেস্কে ইউজ করতে পারবেন, অনেকেই ট্রাভেলে যাচ্ছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন, সেখানেও নিতে পারবেন। প্রত্যন্ত জায়গায় যেখানে একদমই কারেন্ট থাকে না সেসব জায়গায় ইউজ করতে পারবেন। গ্রামে সব জায়গায় কিন্তু কারেন্টে একদমই খুবই খারাপ অবস্থা, মানে কারেন্ট সারাদিনে 2 থেকে 3 ঘন্টা থাকে। আর এটার ব্যাকআপে দেবে কিন্তু 3 ঘন্টা, এক চার্জে 3 ঘন্টা ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। ফ্যানের তিনটা কালার হয় আমাদের কাছে, এগুলা খুবই কিউট ফ্যান, দেখেন এত সুন্দর ফ্যানের ডিজাইন, ফিনিশিং কোয়ালিটি সব কিছুই কিন্তু অসাধারণ। এগুলা নিলে আপনার এলাকায় যারা বিজনেস করতে চাচ্ছেন অনেক টাকায় সেল করতে পারবেন, 1000-1500 টাকাও সেল করে দিতে পারবেন, 1200, 700, যার কাছ থেকে যেরকম আর কি নিতে পারেন। তো এটার মধ্যে কিন্তু আপনি এখানে সুইচ অন অফ সুইচটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা লাইটিং হবে, চারপাশে লাইটিংটা দেখেন অনেক চমৎকার একটা লাইটিং পাচ্ছেন। পিছনের দিকে কিন্তু এখানে চার্জিং পোর্টটা আছে, ইউএসবি টাইপ বি পোর্টের, এটা দিয়ে চার্জ দিতে পারবেন। কেবলটা দেওয়া থাকবে বক্সের ভিতরে। আর তিনটা মোড থাকবে, তিনটা মোডে স্পিডটা বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। একটা হচ্ছে লো মোড, একটা মিডিয়াম মোড, একটা হচ্ছে হায়ার মোড, তিনটা মোড থাকবে। এই যে একটা স্পিড জাস্ট একটা ক্লিক করব বেড়ে গেছে, আরেকটা ক্লিক করব আরও স্পিডটা বাড়ছে। কিন্তু আমরা যদি একটু দেখাই আপনাদের, আসলে এভাবে তো বোঝা যায় না। এই যে টিস্যুটা ধরছি, দেখেন টিস্যুটা কিভাবে উড়াচ্ছে, মানে একদম উড়িয়ে নিয়ে যাবে এই অবস্থা, দেখেন উড়ায় নিয়ে গেছে, মানে এত বাতাস এটার মধ্যে। তিনটা কালার হবে, একটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর পিঙ্ক কালারটা, একটা হোয়াইট কালার অ্যান্ড একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। তিনটা কালার হয় এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। আর তিনটাই কিন্তু অনেক সুন্দর, এক চার্জে 3 ঘন্টা ব্যাকআপ দিবে। যারা নিতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, সামনে গরমে প্রচুর চাহিদা বাড়বে ফ্যানের, যারা ফ্যান নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই কালেক্ট করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে, পাইকারি দামে এই ফ্যানটা নিতে পারবেন। আমরা মডেলটা আবারও বলে দিচ্ছি, এক্স পাওয়ার ব্র্যান্ডের মডেল হচ্ছে 07 অ্যান্ড 7 ইঞ্চির ইউএসবি ফ্যান, খুবই সুন্দর কিউট ফ্যান অ্যান্ড বক্সটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো নিলেই কিন্তু আপনি 1000 টাকা অনায়াসে সেল করতে পারবেন। প্রাইসটা জানার জন্য অবশ্যই ফোন করবেন, প্রাইসটা কিন্তু একদম সীমিত। আমরা কিন্তু পাইকারি রেট দিব, অনেক সীমিত রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের 64 জেলায় যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।